যে দৃশ্যগুলো দেখছেন এটি কিন্তু কোনো সিনেমার বা বিজ্ঞাপনের সেটের দৃশ্য নয়। এটি রেনেসাঁ যুগে তৈরি হওয়া ফ্রান্সের লিয়ন শহরের একটি ঐতিহাসিক পুরনো শহর, যার নাম ভিউ লিয়ন। এটি লিয়নের Old Town হিসেবে বিখ্যাত। সব সময় দর্শনার্থীদের ভিড়ে সরগরম থাকে এলাকাটি। বিশেষ করে ট্যুরিস্টদের কাছে এই জায়গাটি ভীষণ জনপ্রিয়। সরু গলি, দুই পাশে শত বছরের পুরনো বিল্ডিং, এর মধ্যে হাঁটতে হাঁটতেই মনে হবে আপনি কয়েকশো বছর পেছনে চলে গেছেন। কারণ এখানকার প্রতিটা গলি, প্রতিটা দেয়াল ইতিহাসের নীরব সাক্ষী হয়ে কথা বলছে। এখানে দেখা যায় পাথরের সরু রাস্তা আর রঙিন পুরনো স্থাপত্য। এই এলাকাটি এখন UNESCO world heritage site. View লিয়নের সবচেয়ে মজার বিষয় হল ট্রাবলস। এগুলো গোপন পথ যা এক বিল্ডিংয়ের ভেতর দিয়ে আরেক বিল্ডিংয়ে চলে যায়। একসময় সিল্ক ট্রেডাররা এই পথ ব্যবহার করত তাদের কাজের সুবিধার জন্য। Old টাউনের পাশ দিয়ে বয়ে গেছে সন রিভার, যা জায়গাটাকে আরও সুন্দর করেছে। এখানেই আছে লিওনের সবচেয়ে পুরনো চার্চ, সেন্ট জন ক্যাথেড্রাল। চারিদিকে ছোট ছোট ক্যাফে, রেস্টুরেন্ট আর ঐতিহ্যবাহী ফ্রেঞ্চ ফুড। দিনের আলোয় জায়গাটা যেমন সুন্দর, রাতে লাইট জ্বলে উঠলে ভিউ লিয়ন হয়ে ওঠে একেবারে ম্যাজিক্যাল। ইতিহাস আর আধুনিক জীবনের চমৎকার মিলনই হল ফ্রান্সের ভিউ লিয়ন।